তুন তুন ডাক দিচ্ছ না আমারে?
কাকি
আমার যদি মনে করো পাঁচটা দড়ি দিয়া বড় না বাজারে বিল্ডিং দিও বানতো, আমার রাখা হইতো না তো।
তাই
প্রেমের বাতি জ্বালাইয়া আমার বুকের মধ্যে ভারাইয়া, তারপরে যাও লক্ষিন্দরে নইয়া, আমি মইরা থাকিয়া দেখবো তোমায় চাইয়া।
সখী, ওদেরকে তুই বল এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছেন?
মা মা ক ক মা ক,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা হবা?
এই
আল্লাহ তোমার ওই ক্ষমতা দেয় নাই।
ভালো হবি না তুই?
তোমরা যত বড় হও ওই মাই হবা, আর যদি বেশি ওপরে তোর হিজড়াও হারো।
এই
ওই সারা, এই যে দেখছ,
ওহান খুব ততা খুব ততা লাগছে না
সখী ঠিকই আছে, এখন যাত্রাটা শোনো।
ও আমার অবলা সখীর পাঠাইছি তোর কাছে, আর তুই অপমান করতেছিস তাই না?
এই শোনো,
কি?
তোমার নামে একটু প্রশংসা করি তাই না?
করো করো কও।
শোনো, তোমারে দেখা যে কথা নে, আমাগো বাড়িতে একটা ছাগল আছে, সেই
হ্যাঁ,
হ্যাঁ সখী, ঠিক
ছাগলের দেখা একই কথা।
ও আমারে দেখা যে কথা ছাগল দেয় একই কথা না?
বলছস।
হ,
কালকে না একটা পানি ছাগল বিয়ে হয়েছে, সেইটা তোমার না হলে দেখা যায়। ওই যে দেখো কি খুশি হয়েছে,
আমার আর অপমান করলো।
দাদা এবার কি বললো?
তিন বাচ্চা হয়েছে। আমার কি কয় জানো?
কি বলে?
কয় যে লক্ষিন্দর ওই যে ওই ছাড়াও ডবা তেরসাকে তোর তোর নাম আমি কইছি, মাথা ওটা কি গুলটু বেঁধে থুইছে।
হুম,
আমি কই আমার দাদা কান কে দুল দিছে।
এ তুমি কেন যাও ওদিকে?
দূর এডিতে বিপদ।
সখী, ওদের জল ঘোলা করে দে।
দাদা এটা কি করলো?
ও এতক্ষণ যা করছে কোনো কাম করে নাই, ওখানে কামটা ঠিক হচ্ছে।
এখন কিবা করবা, এখন কিবা করবা?
হ্যাঁ, এইটা কিবা করতেছি খারো।
দাদা জল মেপে কি বুঝলে?
ও এইটা বুঝলাম অগর রক্তের গ্রুপ কি, অগরটা বি পজিটিভ আগরটা ও পজিটিভ। অগর যে বিয়া করি বাচ্চা কোনোদিন নষ্ট হবো না।
দাদা শোনো না, জল ঘোলা করে নষ্ট করে দিয়েছে।
কি দেখিয়া মা তো জলগুলো কই কেবো ব্যবস্থা যে করছি, পরীক্ষা করছি।
তুমি একটা তুমি একটা ব্যবস্থা করো না। না না শোনো, ওরা যেন এই ঘাটে স্নান না করতে পারে।
হ্যাঁ একটা ঠেলা দিমু।
হ্যাঁ হ্যাঁ যাও
বিসমিল্লাহ, তুমি জানো ওখানে কে বুঝ জানো গা
সখী হাগু করতেছে।
দাদা, জোরে।
দিছি ঠেলা একবারে মুল্লা মুল্লা ডেটা বাইসে রইতেছে ওখানে নামকা
হুম সখী, গন্ধ।
এবার ঠিক আছে, ওদিকে যেও না কিন্তু দাদা।
আর যাম না, ওই ছেড়ে ডাকলেও যাম না।
এই শুনছেন?
মরণ কেন হয় না আমার, মরণ কেন হয় না, তোমায় ডাক দিলে ভরে আত্মা ঘরে রয় না।
বা গান বললে
হ্যাঁ, ডাক দিচ্ছ না আমারে?
কাকে?
আমার যদি মনে করো পাঁচটা দড়ি দিয়া বড় না বাজারে বিল্ডিং দেও বানতো, আমার রাখা হইতো না তো।
তাই?
হ্যাঁ
কিন্তু দুঃখের বিষয় আমি তোমাকে ডাকিনি,
হ্যাঁ,
আমি ওনাকে ডেকেছি।
কাজটা উচিত হইল না,
কেন?
ডাইকাই না আড়াই দিলা।
কিসের আডাই দিলাম
ওই যাই ডাই ডাইলা মোহন কো আমারে না।
ওইটা বলো।
তোমার বিবেক বলতে কিচ্ছু নেই, তোমার বিবেকের মধ্যে ছাগলে পানি খাইছে,
কেন আমার বিবেক আবার কি হলো? আমার বিবেকে
আবার খালি ডাহিস সেরি।
দাদা কি বলে?
কি কইলো জানো? কয় যে তোমার বন্ধুরে এই একটা নিমা আর একটা ব্লাউজ কিনে দিও, ওই যে কানের মধ্যে ফুল দিছ।
কেন? আচ্ছা শুধু উল্লাপাল্টা কথা, ওদিকে যাস নে।
আজাম না ছেড়ে ডাকলো তুইও যাস না।
সে খেটে ধর।
কিন্তু মাছ কিন্তু বড় ধরতে বুঝি। ও পিছিয়ে থাক, পিছিয়ে থাক।
এই শুনছেন?
কিন্তু ওই যে সাইড মাছ
আচ্ছা ঠিক আছে।
এই শুনছেন?
দেখ দেখ ওই দেখ, এমন ফামো না অমন ফামো না, তোরে ঘুরান বেড়াম বানাই ফেলাম আজকে। অহংকারে ডাক দিছ, হাসা কথা কো, অহংকারে ডাক দিছ।
আমি এবারও তোমাকে ডাকিনি।
তাহলে ডাইকে কি এর আইলে খালি কেউ ডাকি নাই, অচেতে চেহারা খারাপ কে?
না, খুব ভালো।
ওই ফুলার কিন্তু চাষ টিকবো না দুই দিনের বেশি।
না টেকলো তাতে আমার কি?
ওটা হুমানে নোডিক্স মারে, নেটওয়ার্ক পায় না, তারপরে ওইটারই দরকার।
মারতেই পারে, নাই থাকতে পারে। হ্যাঁ, আমার ওনার সঙ্গে কথা আছে।
ওর চাইতে বালা আমার এক বোতল বিষ দো মুখে কুল দিবা না, তাহলে এক ফুটা প্রেম দাও।
নেই, নেই, তাও নেই,
এই জন্য মোর আজকে প্রেমের বাতি জ্বালাইয়া আমার বুকের মধ্যে ভারাইয়া, তারপরে যাও লক্ষিন্দরে নইয়া, আমি মইরা থাকিয়া দেখবো তোমায় চাইয়া। ও শরীরে আমি মইরা থাকিয়া দেখবো তোমায় চাইয়া। আমি যখন ভালোবাসি তোমার মতো শরীরে কত মানুষ পাগল। এই মাল্লাকে গানটা থামাই দিলা, তাহলে বিষ দেও খেয়ে মরে দিবা না?
নেই। না, দেব না,
প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও।
দেব না।
বাঁচব না গো আমি, বাঁচব না গো, সেরি বিঘার মার মুরে তোর দাঁত কর মুরে। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
ছাড়ো ছাড়ো,
এই ছাড়ি চুমা খাস না, চুমা খাস না, ইচ্ছে গালটা নষ্ট করে হালাইছে রে।
ওঠো, এদিকে এসো।
কি বললে? ভালোবাসা চাইলে ভালোবাসা নেবে?
হ্যাঁ।
সত্যি তোমাকে দেখে আমার খুব মায়া হচ্ছে।
মায়া তো বই, আমি আমি তো মায়ারই মানুষ।
আচ্ছা, ভালোবাসা নেবে তাই না? ভালোবাসা দিলেই কি তুমি খুশি?
কোন নমু এনু দাও।
এত অসভ্য কেন তুমি? এত বেদব কেন? বেহায়া বেশরম। ডাকছি ওনাকে বারবার, উনি আসছে। ভালোবাসা পাওনি?
পাইছি সাফার মধ্যে সর
দাদা তোমাকে এরকম করে এরকম করে কি বললো?
লক্ষিন্দর শোলটা টিপে দিল, কইল কি তো তোর নগে তো হুদে বেয়াদবি করছি, তো শোলটা টিপে দি দিল, আমি না করি নাই।
ও তাই? তাহলে মাছ ধরতে হবে না?
হ্যাঁ মাত্র
ওদিকে আর যেও না।
লক্ষিন্দর ফোন দুইবার গেছি বুঝছ, খালি কই তরে বলে, আমি অনুমান করছি আমারে, যা ভাই ভাই তুই যা।
কেন যে তুমি আমার কথা শোনো না? হুম, আমি যাব?
হ সত্যি রে তোর কপালটা রে ভগবান রাজকপাল দিছে, যেমনি তোর চেহারা খান এমনি ডাকতেছে তোর আম্মা জান।
আচ্ছা ঠিক আছে। কেন? হ্যাঁ
ও মা, ও মা গো, ও মা, কপালটা বালা গো, আমার কাপড়টা খুঁয়ে গোয়াটা বাইরে নেই।
দাদা, তুমি এখানে চুপটি করে বসো, আমি শুনে আসছি কেন ডাকছে।
ও যা
যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না। আচ্ছা আপনি কি আমাকে
হ্যাঁ, আপনাকেই তো ডাকছিলাম।
চালু করে কোন সময়
এই
কষ্ট কলজা কুলায় না, এনে জন বইতে তুই জন কথা কস মনে হয় যে বিত্তে খাজুর কাটা ঢুকাই দেই।
ওইখানে চুপটি করে বস।
মরার কপাল মানুষের ডাইকা নেই, আমার একে নাতি দেয়।
আচ্ছা আপনি কেন রেগেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
আচ্ছা হুম,
মরার টুপি এমপি হকে এই না তোমার কপালে নাই, তোরে তো পামুই না, তোকে ডিস্টার্ব করবো।
দাদা চুপ করবে না তুমি?
এই যে বললাম
ওই যে তোমার জন্য দুটো পাঠিয়েছি, নিয়ে বসে থাকো।
পাঠাইলি পাঠাইলি লাভ কি না, আইসি দুর্বল।
আচ্ছা শুনুন
এই, ওকে কি করেছিস?
দাদা, এই কাঁদছিস কেন? কাঁদছো কেন?
এই তুই সেরি আমাকে আমাদের সাডুন দিল।
সত্যি? আচ্ছা আমি গিয়ে জিজ্ঞেস করছি। ওগো সখী, আমার দাদার চাটা।
ওই সারা মিথ্যা কথা কস কে? হ্যাঁ
তাহলে কি চাটুন দেশ নাই?
না।
তাহলে মনে হয় মশা বই আম করে দিছাল।
চুপ করে বসবে না? আচ্ছা শুনুন, আমি আপনাকে একটি কথা বলি। আপনি প্রত্যেকদিন এই ঘাটে স্নান করেন, তাতে সমস্যা নেই।
লক্ষ্মী শেষ হয়েছে?
আজকে এই ঘাট,
এত এত সময় নেই শোনু,
আচ্ছা তুই বল, আমি চলে যাই।
অনু তো আমি ফিট খাই না।
তাহলে চুপটি করে এখানে বস।
কুলাই না রে, কুলাই না। যখন কথা কস তখন মনে হয় যে বিষ মুখে নিয়ে ফালাই দিয়ে মরে যাই,
বিষ মুখে নিয়ে পালিয়ে দিলে মরবে কি করে?
অনুমান করে মরমু।
দাদা চুপ থাকো, কথা বলতে দাও। আচ্ছা এদিকে আসেন। শুনেন, প্রত্যেকদিন এই ঘাটে স্নান করেন, সমস্যা নেই। কেমনটা লাগে?
এই ছেড়ি মুখের ঘুরে ভাত পাচ্ছে, হ্যাঁ নাক ধরছি। মরা ছেড়িরে ভূগোলেই বহে, জীবনে সেরা মানুষ চোখে দেহ নেই।
আচ্ছা, এই ঘাটে সর্বপ্রথম আজকে আমরা এসেছি। যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাচ্ছি নি। আপনাদের যদি স্নান করার এত ইচ্ছে হয়ে থাকে, ওই তো একটি ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে গিয়ে স্নান করুন।
তাই
ওই যে ওই যে ওই যে অনুদে ওই যে গাড়ি আই, এটা কই একটু ধরলাম। জীবনে একটা বার ছানবার চান্স পাইছি।
বুঝেছেন?
বুঝতে চাচ্ছিও না।
এই যে বেশি কিন্তু ঠিকসই করবো না।
তাহলে
নাজমুল ভাই একশো টাকা দিচ্ছে আমার, এই যে একশো টাকা সাউন্ড সিস্টেম নাজমুল ভাই একশো টাকা দিচ্ছে, আপনারা সবাই বই আমিন।
আচ্ছা,
টাকা দিলেও তুই
আমরা এই ঘাট ছাড়ছি নি।
তাই আমিও দেখব আপনি এই ঘাটে কি করে মাছ মারবেন,
হ্যাঁ, আমিও দেখব আপনি এই ঘাটে কি করে স্নান করেন, আপনি দেখে নিয়েন।
আপনি দেখে নিন।
হ্যাঁ
দাদা এদিকে এসো।
ও কে রে টেহার বাচ্চা দিচ্ছে রে, একশো আসাল দুইশো হইছে।
কেন? আচ্ছা, শুধু টাকা টাকা।
এইটা কইলাম আরে যদি কেউ দেয়।
শোনো না দাদা, ওদের এইখানে স্নান করতে দেব না, তাহলে বড়শিটা ফেলতেই হচ্ছে।
হ্যাঁ ফালা বলছি।
বড়শি ফেললাম।